বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম আপনাদের সাথে আরও একটা ভিডিও একটু শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও। তো আমি যখন দোকানে যাচ্ছিলাম তখন মাছগুলিতে বিক্রি করছে, এটা হচ্ছে নাকি পঁয়ত্রিশ কেজি, আরেকটা আছে এটাতে একটু ছোট। তো সবাই দেখতেছিল ভিড় করে, তখন আমি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম। আর জানি সবার মনের অবস্থা ভালো না, আমরা আর কেউই মনের অবস্থা ভালো না, কারণ দোকানপাটও ঠিকঠাক মতো খুলতে পারতেছি না, তারপরে ঝামেলা আছে তো সবাই জানি আমরা। তো অনেক দিন পর ভিডিও দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে করলা ভাজি করলাম, রেডি করে নিলাম। সন্ধ্যার সময় করলা ভাজি করব। আর দুপুরবেলা হচ্ছে শুটকির ভর্তা, ডাল এগুলা দিয়ে ভাত খাইছি। আর তো এখন আমি সব রেডি করে রাখবো, কেটে যখন চুলা খালি হবে তখন নিয়ে বসায় দিব। আর বড় মেয়ে বলছিল মুড়ি খাবে, একটু মুড়ি নিয়ে আসছি, ওইটা মাখায় আমরা এখন খাবো। আর এই যে করলাটা মাখায় রাখছি, যখন চুলা খালি হবে তখন বসায় দিব। তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি। ছোটো মেয়ের শরীরটা তেমন ভালো না, তার চোখের উপর জানি কি হয়েছে। ডাক্তার গিয়েছিলাম, ডাক্তার বলছে যে একটু মানে কয় মাস এক দেখতে, যদি না কমে তাহলে চোখের ডাক্তারের কাছে যেতে বলছে। তো আমার দুই মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, তো সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ আমরা সবাই জানি ভালো নেই, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার মেয়ে দেখেন কি করতেছে, তো ওকে বড় বোনকে দিবে না, ও নিয়ে বসছে, আবার হাসতেছে, দিবে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।